ছকিনা।
স্বামীর নাম?
রুহুল আমিন খান।
গ্রাম?
জালালপুর।
জালালপুর। ঘটনা হয়েছে কবে?
ঘটনা হয়েছে কালকে শনিবার।
শনিবার কয়টায়?
শনিবার এগারো বেলা এগারোটার দিকে।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
আমার বাড়ির বাড়ি বইয়েই, আমার কান্দি কান্দির সাইডে বইয়ে মারামারি।
কি ঘটনা কি নিয়ে হয়েছে?
ওইসে আমি একটু ওই আমার কান্দি ধুইয়ে নামিয়ে গেছে, তারপর আমি একটু ওই কান্দিতে ওই নেট দেওয়া, নেটের উপর আমি একটু ওই চাপা দি মাটি দিয়ে, এই জন্য এই আমি একটু কাটা ধরছি তো, তারপর মানা করছে। এইপর আমি উঠে আইছি, উঠে আইছি। এইপর আবার হ্যাঁ বড় বাইরে লইয়া আইয়া এইপর এই দাহান দাহান দিয়ে এইপর আমার এই ডাক যেই ডাক লইছি আমি যেটু মারি দিই সেইটা কি কোদাল দিয়ে সালাই সালাই লই গেছে। তারপর আমি যে ডাক লইছি এই আমার দাঁড়ালো দাহান দিয়ে করতেছে, দেশে খলিল দেশে জলিল আইসে লাফাইতে লাফাইতে কাঁচা কোথা দিয়ে মারবে আমারে কইতেছে।
এটা দেশের কোথা ছিল?
এখানে আইলে না, আমাদের বাসায় কোনো পুরুষ লোক নেই, তাই বাহিরে সৌদি।
আপনাদের বাসায় পুলিশ লোক ছিল না? স্বামী ভাই দেশের বাড়ি কোন দেশে?
সৌদি। এরপর তো ওই যে কোপ দিয়েছে, এই আমি এই চাপতে ধরিয়ে মাথা চাপতে ধরিয়ে আমি কোনোরকম আমার কান দিতে উঠছি। উঠিয়ে এরপর আমার বড় মেয়ে ছিল, বড় মেয়ে ফিরিতে গেছে মন তো, বড় মেয়ের গায়েও দুইটা বাড়ি পড়েছে, একটা পড়ছে আঙ্গুলে আর একটা পড়ছে এই আহার দিকে। এরপর তো আমার সবাই দড়ি টড়ি আনিয়ে এই ডাক্তারের দ্বার লইয়েছে। এই তো মাই।